একটু ঠিক আছে, ও স্কুলও স্টার্ট হয়েছে। আর এই দেখুন সকাল সকাল আমাকে সামগ্রী ঘর থেকে ফেরার পর
কলে বসে গেছে অলরেডি, আর কল না হলে খেতেও পারবো।
আগে লোহাটা জানো তো মানে কেন বেঁকে গেছিল। এবং নমস্কার বন্ধুরা, Mishti Grihokon একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, নতুন বছরে নতুনভাবে নতুন জীবন শুরু করেছেন। আর আমি তো বাপের বাড়ি গেছিলাম, শ্বশুরবাড়িও গেছিলাম, কিন্তু মধ্যেখানে গিনির একটু শরীর খারাপ হয়ে যাওয়ার কারণে আমাদের ফেরার ভিডিও বা কোনো ভিডিও আমি কন্টিনিউ করতে পারিনি। এখন গিনি একটু ঠিক আছে, ও স্কুলও স্টার্ট হয়েছে। আর এই দেখুন সকাল সকাল আমাকে মাম খাচ্ছে। আমাদের বাড়ির এখানে না ফ্ল্যাটের মনে হয় কাজ হচ্ছে, ফ্ল্যাট না হসপিটাল কিছু একটা হচ্ছে, তো প্রচণ্ডভাবে আওয়াজ হচ্ছে। তো আমি এখন সকাল সকাল রান্না বান্না করে নিয়েছি, আজকে রান্না কমপ্লিট। এখন যাব হচ্ছে আমি আর প্রলয় জিমে। তো জিমটা স্টার্ট করেছি। এবারে রোগা হওয়া রোগা কতটা হবো জানি না, সুস্থ থাকার উদ্দেশ্য আছে, তো সেই জন্য এবারে নতুন জিমে আমি আর প্রলয় যাবো। দেখেছো আমার কথা বলতেই দেবে না, মাম খেয়ে যাচ্ছে। আচ্ছা পরে কথা বলছি তোর সাথে। এখন আমি কিছু ব্রেকফাস্ট করিনি, মেয়েটাকে টিফিনে আজকে একটু পরোটা বানিয়ে দিয়েছিলাম, পরোটা আলু ভাজা। ওর বাবাকে রুটি করে দিয়েছিলাম, কালকে রাত্রের একটু বেগুন পোড়া ছিল সেগুলো দিয়ে করে দিয়েছি। আর এই দেখো এদের অবস্থা কি, একদম ঠ্যাং তুলে ঘুমোচ্ছে। গিনিকে একেবারে ফেরার সময় স্কুল থেকে নিয়ে ফিরে আসবো। ওর বাবার তো বিকেলের দিকে ইয়ে হচ্ছে, তো এবারে এসে কথা বলবো। আমার বাড়িতে চারিদিকে শুধু পাখি আর কুকুর, এই দেখো আর একখানা মেঝেতে ঘুরে বেড়াচ্ছে। আয় আয় চলে আয়, চলে আয়, এচো এচো এচো। ও বাবা আসবে না, উনি হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছেন। ঠিক আছে, রেডি হয়ে নিয়ে তোমাদের সাথে কথা বলছি, সঙ্গে থাকো। চলে এসেছি জিমে। তো আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে, মোটামুটি ধরো এক কিলোমিটারের মধ্যে। তো কোনো কোনো দিন ধরো প্রলয় আসতে পারলো না, আমি একা আসতে পারবো। আগে যে জিমটা করতাম সেটাও ইয়ে ছিল, মানে কাছাকাছি ছিল, কিন্তু ওই একটা টাইমের পর গিনি জানো বাচ্চা থাকলে সবসময় কন্টিনিউ করা পসিবল হয় না, তো গিনিকে নিয়েও কন্টিনিউ করতে পারিনি। এখন আবার শুরু করেছি, দেখি কতদিন কন্টিনিউ করতে পারি। কারণ ওপরে যাবো, এটাতে তিনতলাতে, এই সিঁড়ি দিয়ে ওপরে চলে যাবো। লিফট যদিও আছে, কিন্তু লিফট দেখছি not working condition, কেন যে লিফটটা রেখেছে ভগবানই জানে। চলো।
আমাদেরই বিল্ডিং এর মতো, আমাদেরই বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ আমাদের বিল্ডিং এর মতো।
বাদে পড়ছি তো, মানে হাঁপিয়ে যাচ্ছি, তাড়াতাড়ি করে বেশিক্ষণ করতে পারছি না। আজকে অল্পই রাখলাম ফর্টি ফাইভ মিনিটসের, দিয়ে এখন বেরিয়ে যাবো। সে আছে ভেতরে গান চলছে, কপিরাইট চলে আসতে পারে, তো সেই জন্য এখন অফ করছি এখানে। করে অবস্থা খারাপ, কি গা হাত পা ব্যথা করছে তো?
পায়ে ব্যথা করছে, পায়ে বেশি এক্সারসাইজ করেছে।
হুম, আমার এই দেখো এখানে একটা পার্লারও রয়েছে, আমার খুব সুবিধা হবে। তো আমিও প্রচন্ড ক্লান্ত, এখন যাবো কিছু গ্রসারি, আমাদের জিনিস ওই টুকটাক হয় না, শেষ হয়ে গেছে, ওইগুলো নিতে যাবো, ওগুলো নিয়ে বাড়ি যেতে হবে, কারণ রাত্রিবেলার ডিনারে কিছু বানানোর প্ল্যান আছে হালকা ফুলকা। এখন তো আবার ক্যালোরি মেনটেন করে সব কিছু করতে হবে, তো সেই জন্য। ওইদিকে আমাদের স্কুটিটা পার্ক করা রয়েছে, প্রলয় নিয়ে নেবে। ওই যে কেস হয়ে যেত, হেলমেট পরিনি জানো, খাতে খাতে বেঁচে দিয়ে বেঁচে গেছি। মানে সিরিয়াসলি পুরো পুলিশ ছিল, আমি বুঝতে পারিনি জানো, আমাকে নামিয়ে দিয়েছে প্রায় অনেক দূরে, এখন হেঁটে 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 এলাম। কি গো, তোমার জন্য তো কেস খেতে খেতে বাঁচলাম।
আমার জন্য কি? আমি তোমাকে আসতেই বলিনি।
হুম, আমি আসতে চেয়েছিলাম তো, বলছে তুমি গেলে বেশি জিনিসপত্র নেবে, তুমি যাবে না।
হেলমেট নাওনি কেন?
না আমি না গেলে হয় বলো, যার সংসার সে জিনিস না গুছিয়ে নিলে কখনো তো সেটা হবে না।
এই যে চলে এসেছে, গিনিকেও নিয়ে চলে এলাম একেবারে। মিষ্টিকে বোর্ডিংয়ে রেখে গেছিলাম, কারণ ঘরে কিছু জিনিসপত্র ছড়ানো আছে। আর প্রলয় গিয়ে নিয়ে এলো বোর্ডিং থেকে। কিরে গিনি, হ্যালো করে দাও সবাইকে। করে দিয়েছ? মুড অফ কেন আজকে? স্কুলে কি মন খারাপ হয়েছে? তাহলে
কিছু না,
কিছু না, মিষ্টির মনটা খারাপ। ও না না, মন খারাপ নেই, ঠিকই আছে, আর আদর চলছে। সাবধান, ও কিন্তু টানবে।
ছেড়ে দিই, ছেড়ে দাও, যা করা নিয়ে নিজেই করে নেবে।
খুব সকালবেলা একটা পার্সেল দিয়ে গেল, সেই পার্সেলটাকে কুচিয়েছে। কেন করেছো তুমি? না তুমি কেন করেছো বলো, পার্সেলটা কেন কুচিয়েছো? ডেজি, ডেজি বাড়িতে ছিল, ডেজিকে রেখে যাওয়ার দরকার পড়ে না, কিন্তু ডেজিও দেখছি দুষ্টুমি করেছে। মাম্মাম হার্নেসটা খুলে দাও তো মিষ্টি।
মিষ্টি
ভালো গরম আছে।
মিষ্টি দাঁড়া।
আচ্ছা আচ্ছা, তুমি কেন ছিঁড়েছো? হ্যাঁ ঠিক আছে, এসো এসো কাম। হ্যাঁ আদর করছি তো, করছি তো, করছি তো। ওকে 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 ওকে, খুব আনন্দ হয়েছে।
এদিকে তোমার জল চাপিয়ে দিয়েছি, এখানে চালটা দিয়ে দিলাম। আমাদের ওই অল্প করেই চাল বসাবো ভাতটা। আর এখানে ডেজে মিষ্টি ডিম সেদ্ধ হচ্ছে। আর এই যে সকালবেলা সবজি সেদ্ধটা করে গেছিলাম, এখন ঠান্ডা হয়ে গেছে। মুগের ডাল, তারপরে গাজর, রাঙালু সব কিছু, চিকেনও আছে ভেতরে, অল্প একটু চিকেন ছিল। আর এই দেখো এটা কিনেছি, এটা অনেক দিন ধরেই কিনবো কিনবো ভাবছিলাম, কিন্তু কিনে আর ওঠা হয়নি। ভাবছি মনে হয় গোটা দু তিন বছর ধরে। এটা বেশ ভালো স্যান্ডউইচ বানানো যায়। আমার কাছে যদিও মানে স্যান্ডউইচ মেকার রয়েছে, কিন্তু এটা না গ্যাসের মধ্যেও বানিয়ে নেওয়া যায়। তো সেই জন্য ভাবলাম একটা নিয়েই নিই, অনেক দিনের ইচ্ছে। আর সব সময় দেখবে মনে থাকলেও নেওয়া হয় না, চোখের সামনে থাকে। কিন্তু আজকে ভাবলাম না নেবো যখন নিয়েই নিই। ওর বাবা বলছে কি দরকার নেওয়ার, এই জন্য বলি তোমাকে নিয়ে যাব না। আমি যা বলছো বলো, আমি এক কান দিয়ে ঢোকালাম, এক কান দিয়ে বার করে দিচ্ছি।
এই যে জিনিসপত্রগুলো নিয়ে চলে এসেছে, আসার পর থেকে তো সেরকম ভাবে দাঁড়া একটা একটা করে দেবো, এরকম করে হবে না। এটা হচ্ছে তোমার ওই কিচেন টাওয়াল, আমার আগেরগুলো খারাপ হয়ে গেছিলো সেই জন্য নিলাম।
এই এইটা কি তার জন্য।
এইটা কিন্তু গিনির জন্য না, না এটা আমার জন্য, পাপার আর আমার, তাই তো?
ওটা আমার জন্য।
হ্যাঁ এটা খাবি, খেয়ে উঠে এখন না। এটা নিয়েছি। তারপরে তোমার এই গ্লাস কাচের কাপ নিয়েছিলাম দুটো, আমার আগে না সেটের কাপটা ভেঙে গেছে। এটা গ্লু নিয়েছি, তেল, এটা প্রলয় নিয়েছে পরোটা। আচ্ছা এটা হচ্ছে ঘি, কারণ তোমরা জানো ঘি গিনিকে ওই রুটি পরোটা বানিয়ে দিলে আমরা ঘিতেই বানিয়ে দিই। হানিটা শেষ হয়ে গেছিলো। দই ডেজি মিষ্টির দু প্যাকেট নিয়েছি, সোয়াবিন, এটা কি বলতো, এটা গুড়টা, গুড়টাও এসে দেখলাম মানে শেষ হয়ে যাবে, তো নিয়ে নিয়েছি। এটা তোমার মুগের ডাল, দই আর একটা, আমাকে দিতে দেবে না, ওই দেবে। এটা তোমার ওই একটা গ্রিন টি নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে মিষ্টি দই, এটাও গিনি ভালোবাসে, গিনিরই সব পছন্দের বেশি জিনিস। এটা সবুজ, হ্যাঁ মিষ্টিও ভালোবাসে।
মিষ্টিও ভালোবাসে ওটা।
এটা তোমার ওই সবুজ মুগ। তোমার ওই কন্টিনেন্টালে বড় কফিটা পেলাম, এটা সবসময় পাওয়া যায় না, এই এখন দেখছি মানে শীতকাল বলে পাওয়া গেল, তাই নিয়ে নিয়ে নিয়েছি। কারণ কফিটা তো আমরা খাই। আর তোমার এটা হচ্ছে Himalayan pink salt, rock salt না পিঙ্ক সল্ট, সন্ধ্যা নামক রক সল্ট এটা।
Rock salt.
আর তোমার এটা ওই পিস্তাটা নিয়েছি। আর এই অনেক সময় তোমার ওয়াশিং মেশিন ছাড়া হাতে জিনিসপত্রগুলো কাচতে হয়, তো সেই জন্য বিল।
আর কিছু নেই।
এই হচ্ছে আমার টোটাল আপাতত জিনিস সামগ্রী ঘর থেকে ফেরার পর, কারণ ওখান থেকে ফেরার পরে তো আমাদের সেরকমভাবে কিছু নেওয়া হয়নি, টুকটাক জিনিস অনলাইনে নিয়েছিলাম, কিন্তু সব কিছু তো অনলাইনে নেওয়া সম্ভব নয়। এগুলো শেষ হওয়ার ছিল, নিয়ে এসেছি। আর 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 কি না, ব্যাস এইটুকুনি। জিনিসপত্র সব মানে এসে তো গেছে, এগুলো সব তোলাটাই এখন মেন ব্যাপার। এখন হচ্ছে গিনিকে খাওয়ানোরও টাইম হয়ে গেছে, আমি কখন তুলবো কি করবো বুঝে উঠতে পারছি না। আগে মেয়েটাকে খাইয়ে নিই, তারপর ধীরে সুস্থ একটা একটা করে সব তোমার তুলে নেবো, নাহলে তোমার এগুলো এক জায়গায় পড়ে পড়ে থেকে থেকে, আর মিষ্টি যদি মিষ্টির মুখে পড়লো তো হয়ে গেল। ডেজি মিষ্টি দুজনেই কোচাতে একদম এক্সপার্ট। চলো ধীরে ধীরে গুছিয়ে নেবো। ডেজি মিষ্টির এখানে সবজিটা মেখে দিয়েছি আজকে, এই ডিম দুখানা মেখে দেবো আজকে। একটু চিকেনও ছিল অল্প করে, ওটা একদম সেদ্ধ করে নিয়েছিলাম। ওরা তো জানো খাইয়ে দিতে হয়। আজকে আমি এখন গিনিকে খাওয়াতে বসবো, ওর বাবা খাইয়ে দেবে। পুরো একদম চটকে স্ম্যাশ করে মেখে দিতে হয় দুজনকে এক, যেহেতু খাবে না মানে একসাথেই ওই জন্য মেখে দেওয়া হয়। কি করছিস গিনি? মঙ্কু আদর করছে।
মঙ্গুকে বেশি ভালো লাগে। একটা হ্যামস্টার রয়েছে, ও ও ও করছি। হ্যাঁ, এই ভেতরে এই কালার।
চলো মা খেয়ে নেবে, চলো গিনি। ডেজি মিষ্টির খাবারটা রেডি হয়ে গেছে, ওকে তো পাপা খাইয়ে দিয়েছে এক্ষুনি।
এর খাওয়া হয়েছে আমার, এর খাওয়া হয়নি।
এ নাও প্রলয়, ডেজি মিষ্টির খাবারটা মেখে দিয়েছি। মা মেখে দিল, বাবার আবার পোষালো না। বাবা আবার এটা কি দিচ্ছে?
দই দিতে হলো কারণ ওটা ডাইলুট নাহলে খেতে পারবে না, গিলতে পারবে না।
পাতলা আছে তাই না?
হুম,
হুম।
দইটা খুব পাতলা, মেয়ে একদম ভালো না।
পাতলা করতে হবে। এটা একদম বেস লেভেল দই।
না না না,
মনে আছে আগে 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 এটা দিয়ে তন্দুরি চিকেন বানাতাম তখন কত মানে একটুখানি পাওয়া যেত দই, বাকি সব জল বেরিয়ে যেত হাফখানি।
একজন তো দেখে পালিয়ে গেছে খাবার, জানো তো? হ্যাঁ, ছেঁকে সেই মসলিনে, তাই না?
হুম।
তুমি খাবারটা নিয়ে এসো, একজন পালিয়ে যাবে, অলরেডি পালিয়ে গেছে। এখানে চোর ধরা পড়েছে, ওই দেখো একদম শুয়ে গেল ওকে দেখে।
মিষ্টি আয় চলে।
ও শরীর খারাপ হয়ে গেছে খাবার দেখে। মিষ্টি, এই মিষ্টি উঠে পড়। কি অবস্থা দেখতে পাচ্ছ? ডেজিকে দেখো। ডেজি, ও ডেজি, আহা ডেজি কি সুন্দর দাঁত দেখাচ্ছে। ওরে বাবারি,
এই মিষ্টি এদিকে আয়, আগে তোকে খাওয়াবো, তুই নয় পালিয়ে যাবি।
ও পালিয়ে যাবে বলে এখানে শুয়ে আছে, দেখো না, ও দেখছে টেরা চোখে।
ওঠ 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 ওঠ
কষ্ট, শরীরে বহুত কষ্ট,
মিষ্টি ওঠ এদিকে
কি অবস্থা।
ওঠ, উঠে বস। হুম গুড। হ্যাঁ হ্যাঁ, গন্ধ শুক গন্ধ শুক। দই আর ভাত খা,
না দই ভাত নেই গো,
সবজি ভাত।
সবজি আছে, চিকেন আছে, ডিম আছে, সব আছে।
দেখ কত সুন্দর দই দিয়ে দিচ্ছি, দেখ ক্রিম করে দেখ। খা খা খা। হুম গুড।
আর গুড, খাওয়াটা হচ্ছে ওর সাজা।
ওই লোকে এঁটোটা খেতে ভালোবাসে, ওকে এঁটো দাও,
হ্যাঁ, ও সেই ডেজি খেয়ে নেয় মাঝে মাঝে, খাওয়ার পরে সে বাটিটা পড়ে থাকে, ওটা ওর খুব ভাল লাগে।
এঁটো দাও খুব ভালো লাগে, চেটে চেটে খাবে। বল
ওইটাই বেশি ওঠে,
হুম, কোনটা
ওইটাই বেশি।
তুই কখন খাবি? দেরি হয়ে গেল তো।
এবারে ও খাবে। বল মা, শোনা মা, চলে আয় নিচে চলে আয়, খাইয়ে দি।
আমি আমি ওপরে যাচ্ছি,
হ্যাঁ মা, এখন উপরে যাসো না, চলে আয় তুই, খেয়ে নিবি আয়।
ও কালি সিঁড়িতে দাঁড়িয়ে আছে,
খালি সিঁড়িতে দাঁড়াতে তোমার হবে না, তুমি চলে এসো। খালি সিঁড়ি, সিঁড়ি আবার কি কথা, সিঁড়ি।
সিঁড়িতে বল।
তুই তো ট ট খালি খালি সকলে ট ট বলিস। ছোটবেলা আর কি বলতিস বলতো? ছোটবেলায় চিরুনিকে বলতি চিরুমি,
এখনো বলে
এখনো বলে অবশ্য চিরুমি, ক্লিক, তাই তো?
আমি এখন ক্লিক করি না, ক্লিপ।
তুই ছোট হয়ে যা, আবার বড় হয়ে যাচ্ছিস।
না না না, বড় তো হতেই হবে, বড় হতেই হবে।
চমা খেয়ে নিতে হবে, চলে এসো। বড় তো, ও আচ্ছা কথা শুনছো, বলছে বড় তো হতেই হবে,
আবার ঠাকুর টেনে নেবে, আবার ছোট করে দেবে বল করে।
বল করে ছোট করে দেবে। তুই এসব কথাগুলো কোথায় গিয়ে জানলি? চল খাবি চল।
আমার কালকে শোয়ার সময় এইটাই মনে পড়ছে।
বুঝতে পেরেছি, চলো অনেক হয়েছে,
না, এটা আমাদের, এইটা মাম্মাম দুটো।
ঠিক আছে দেখা যাবে। দে আগে লাগাই, কেমন এটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু বেশ সুন্দর লাগছে।
দে এদিকে দে, ওটা দে গিনি, ওটা দে।
ভালো হয়েছে না?
হুম,
পচাই পচাইয়ের ছবিটা দেখি।
পচাইয়ের ছবিটা বিচ্ছিরি বাবা। এই এটা কে? ভাল লাগছে শোনাই?
হ্যাঁ, এইটাই রাখি আমাদের কাছে। ওইটা
খেয়ে দেবে, যত্ন করে, ভেঙে যাবে না হলে। এটা তো একটা কি চেনা ফ্রি ছিল, দেখেছো কি সুন্দর? না এটা তোমাকে আমি দিলাম, তোমার গিফট।
আমার গিফটের দরকার, দুশো নব্বই টাকা দিলেই হবে।
দুশো নব্বই টাকা, চার টাকা কমে গেছে। ও ভালো, ঠিক আছে ঠিক আছে, এই করে করে আমি তাহলে।
আমি আমি ওটা গরিবদের জন্য ছেড়ে দিই।
ও আচ্ছা, গরিবদের জন্য thank you, আমার গরিব ভাবার জন্য। আমি আরো গরিব হতে রাজি। এই যে এখানে গিনির খাবার নিয়ে চলে এসেছি। এখানে ভাত আছে, আজকে করেছি হচ্ছে এটা হচ্ছে থোর, সর্ষে ফোড়ন দিয়ে যে থোরটা করি ওটা, মুগের ডাল, বাঁধাকপির তরকারি, আর এটা হচ্ছে হাঁসের ডিমের কারি। এবার গিনিকে খেতে দিয়ে দেবো, তারপরে আমরা গিনির খাওয়া হলে আমরা খাবো। আর তার আগে চান কুচোটাও রয়েছে, ওর বাবা এখন কলে বসে গেছে অলরেডি, আর কল না হলে খেতেও পারবো না, একসাথেই খাবো।
চান পুজো, টিউশন,
সব রয়েছে, চান পুজো, টিউশন। ওইদিকে দেখো গিনিকে দেখো ঘুরে বেড়াচ্ছে। চলে আয় মা, খেয়ে নে।
টিউশন ছুটি কালকে।
কালকে ছুটি? আচ্ছা কালকে মনে হয় ছুটি থাকবে, ঠিক আছে তুই চলে এখন খেয়ে নে। এটা তো ফেভারিট নয়,
খালি এইটা আর এইটা
ঠিক আছে তাই খা, তুই বস শুরু কর। চলো আমিও গিনিকে খাইয়ে দিই, দিয়ে পরে কথা বলছি তোমাদের সাথে।
বার করতে হবে এই দিক দিয়ে।
গিনি ডেজি মিষ্টিকে নিয়ে এখন ছাতে এসেছে। কি করছে, কি করছিস?
আমি আসিনি,
খেলাধুলো হচ্ছে?
আমার এখন
ওই দেখ ডেজি এখানে বসে বসে গাছ ছিঁড়ছে রে। ডেজি কি করছো? ওই দেখ আবার ল্যাজ নাড়ছে বলেছি বলে কি অবস্থা।
আমি কি করে চালাই দেখো, দেখো
হুম চালাতে পারো? কই চালিয়ে দেখাও।
ওরে বাবা রে, গুড গুড গুড, খুব সুন্দর হয়েছে। তুইও খানিকটা ওইসব লতা পাতা ছিঁড়েছিস গাছ থেকে, দুষ্টু হয়ে গেছিস গিনি।
আমিও বুঝতে পেরেছি।
হুম, যাকে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, চলো জামা কাপড়গুলো তুলে নিই। এবারে ফোনটা একদম চার্জ নেই, চার্জারটা হাতে করে নিয়ে এসেছি, ফোনটা চার্জ দেবো বলে। না গো, কিছু কিছু এখনো ভিজে আছে, থাক এখন, কিছু ভারী জামাও রয়েছে, এগুলো না শুকোলে একদম তোলা যাবে না। হ্যাঁ এগুলো ভিজে আছে, হালকা হালকা ভিজে আছে। কি ভাল লাগে দেখো এখানে আসলে বিকেলটাতে, ভীষণ ভালো লাগে, অপূর্ব লাগছে আকাশটা। এটা সত্যি কথা বলতে বাড়ি থেকে অনেকদিন আগে আসা হলেও না এখনো পর্যন্ত পুরোপুরি ঘর গুছিয়ে আমরা উঠতে পারিনি। ওই দেখো ওখানে ট্রলিগুলো এখনো রাখা রয়েছে, টেবিলটার অবস্থা দেখো। এদিকে হচ্ছে দেখো আয়রন টেবিলে কিছু ভালো শাড়ি বিয়ে বাড়ি গেছিলাম, সেই বিয়ে বাড়িতে পরেছিলাম, সেগুলো লন্ড্রিতে দিয়েছি। গিনি জামাতে আইসক্রিমের দাগ, পুরো আইসক্রিম খেতে গিয়ে পুরো এখান দিয়ে গড়িয়ে তোমার পড়েছে, সেই আবার শুনছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো ওইগুলো ফেলে, আইসক্রিম ফেলেছিলিস না পিঙ্ক কালারের জামাটাতে, ওটাই বলছিলাম, আইসক্রিম ফেলেছে সেই তোমার দাগ, ওইগুলো মানে ঠিকঠাক করে বাড়িতে কাচা পসিবল নয়, এত সুন্দর কাপড়গুলো, তা হচ্ছে যে কাচতে গিয়ে যদি গুটিয়ে টুটিয়ে যায়, লন্ড্রিতে দিয়েছি।
কি কি বল?
বাকিগুলো আমি কিছু ইস্ত্রি করেছিলাম, ওর বাবা করে দিয়েছিল।
ইস্ত্রি
এখনো এই দেখো এখনো এতগুলো রয়েছে, এই সাইড দিয়ে দেখালে বুঝতে পারবে কি অবস্থা। দেখো ওগুলো সব ধরে বেঁধে এই যে এখানে সব করে রাখা আছে, একসাথে সব তুলবো। তোমার এই ইস্ত্রি করাটা একটা বড় কাজের। তারপরে তোমার এবারে যখন বাড়ি গেলাম তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ মধ্যেখানে বললাম না গিনির শরীরটা ভালো ছিল না, আসা থেকে তোমার ইয়ে করা পর্যন্ত, ব্যাঙ্গালোরে আসার পরে আরও কিছুদিন নিউ ইয়ার কোনো ভিডিওই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। অ্যাকচুয়ালি সেরকম কিছু করিও নি, কারণ গিনির শরীর ভালো ছিল না, বাচ্চাদের শরীর ভালো না থাকলে জানো কোনো কিছু ভালো লাগে না। যাকে এবারে বাড়িতে যখন গেছিলাম তখন এই দেখো এই নোয়াটা, আমার আগের নোয়াটা জানো তো মানে কেন বেঁকে গেছিলো এবং পিনটা পড়ে গেছিলো, দিয়ে সোনাটা উঠতে আরম্ভ করে দিয়েছিল। তো ওর বাবাকে বলাতে ওর বাবা বললো তাহলে তুমি একটা ইয়ে করো, ওটা যদি ক্লিপটা লাগানো যায় তো লাগিয়ে নাও, আর না হলে তোমার তুমি ইয়ে করে নাও, চেঞ্জ করে নাও। তো ওই চেঞ্জ করে আর একটু মতো অল্প একটু সোনা দিয়ে তোমার হাতের এই নোয়াটা নিয়েছি।
আমার তো ডিজাইনটা বেশ ভালোই পছন্দ হলো। আর বারো মাস তোমার পরে থাকার জন্য এই পাতের নোয়াগুলোই খুব ভালো। তো এটা তোমাদের সাথে তখন শেয়ার করিনি, তো তোমাদের সাথে শেয়ার না করলে তো আমার ভালো লাগে না, তো এখন শেয়ার করে নিলাম। আর আজকে ভিডিওটাও তাহলে এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল নোটিফিকেশানটা অন করতে ভুলে যেও না। দেখা হচ্ছে পরের আর একটা ব্লগে। টাটা।